এবার গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হলো অনির্বাণ, আর অনির্বাণকে সুস্থ করে তুলতে হাসপাতালেই মরিয়া হয়ে উঠল রাই। হ্যাঁ বন্ধুরা, একেবারে ঠিকই শুনেছেন, জমে উঠেছে রাই ও অনির্বাণের গল্প। কিছুদিন আগে অভিনেত্রী রাইয়ের একটা স্টোরি দেখে অনেকেই অনুমান করে ফেলেছিলেন যে গল্প এবার শেষ হয়ে যাবে আর সেই জায়গায় আসছে দুর্গামণি। কিন্তু না, এবার সব জল্পনার অবসান ঘটল। রাই নিজেই সোশ্যাল মিডিয়ায় লাইভে এসে ঘোষণা করেন আগামী 3রা মার্চ থেকে সময়ের পরিবর্তন হবে, শেষ হচ্ছে না mithijhora। তাই এবার গল্পে আসছে নতুন চমক। জঙ্গলে বেড়াতে গিয়ে রাই ও অনির্বাণ কাটায় ভীষণই সুন্দর সময়। দুজনের রোমান্টিক মুহূর্তকে সাক্ষী করে রাখতে অনির্বাণ ছবি তুলতে থাকে একের পর এক রাইয়ের। এরপরই রাই হোটেলে অপেক্ষা করতে থাকলে অনির্বাণ কিছুতেই আর ফেরে না। হঠাৎই অনেক রাত হয়ে গেলে ম্যানেজার রাইয়ের রুমে এসে বলে, স্যার তো জঙ্গলে গেছিলেন আর এখন ওনার কোনো খোঁজই পাওয়া যাচ্ছে না। সেই জঙ্গলেই রয়েছে দাঁতাল হাতির দল, আর হাতির পায়েই পদপিষ্ট হয়ে বেহুশ হয়ে অনির্বাণ পড়ে থাকে সেই জঙ্গলের মধ্যেই। এরপরই তড়িঘড়ি অনির্বাণকে নিয়ে যাওয়া হয় হসপিটালে। তবে কি রাই পারবে হসপিটালে অনির্বাণকে সুস্থ করে তুলতে, নাকি এবার রাইয়ের জীবন থেকে সরে দাঁড়াবে অনির্বাণ আর সেই জায়গায় আসবে শৌর্য? কি হতে চলেছে আগামী দিনে? পরবর্তী আগামী পর্ব জানতে ডেফিনেটলি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।